জয়টা বোধহয় এবার শবনম বুবলিরই হলেন। মেগাস্টার শাকিব খানের দুইটা স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাস মাঝে মধ্যেই নানা রকম ইস্যুতে নেটিজেনদের বিভিন্ন আলোচনার কারণ হয়ে দাঁড়ান। এখন আবার নেট দুনিয়ায় বিভিন্ন ইস্যু নিয়ে তাদের মধ্যে একটা বেশ দূরত্ব তৈরি হয়ে গেছে। নতুন করে নেট দুনিয়ায় বিভিন্ন নিউজ কিন্তু ইতিমধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন। যারা বিশেষ করে নেট দুনিয়ায় একটু বেশি ঘাটাঘাটি করেন তারা এই বিষয়গুলো ক্লিয়ার করে জানেন। মেগাস্টার শাকিব খানের দুইটা স্ত্রীর মধ্যে আসলে কাকে আপন করে নিচ্ছেন এই প্রশ্নটা আপনারা অনেকেই করেন। অবশেষে কিন্তু ফাইনালি মেগাস্টার শাকিব খান অবশ্য তার স্ত্রীদের মধ্যে থেকে একজনকে কিন্তু বেছে নিলেন। আপনারা হয়তো ইতিমধ্যে একটা নিউজ কিন্তু পেয়েছেন, শবনম বুবলি নাকি দ্বিতীয় বাচ্চার মা হচ্ছে। আর এই ইস্যুটা নিয়ে যত প্রশ্ন, যত নানা গুঞ্জন নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তবে কি তাহলে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসের সাথে সব সম্পর্ক এখানেই ত্যাগ করে দিলেন? এখানে কিছু যৌক্তিক কথা রয়েছে। যদি শবনম বুবলির দ্বিতীয় বাচ্চার বাবা মেগাস্টার শাকিব খান হয়ে থাকেন তাহলে তো অবশ্যই অপু বিশ্বাসকে বাদ দিয়ে শবনম বুবলিকে দ্বিতীয়বার বিবাহ করতে হবে মেগাস্টার শাকিব খানকে। কারণ শাকিব খান নিজেই একটা নিউজে বলেছিলেন শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনকে তিনি ডিভোর্স দিয়েছেন। যদি ডিভোর্স দিয়ে থাকেন তাহলে তো নতুন করে যে গুঞ্জনটা ছড়িয়েছে মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি দ্বিতীয় বাচ্চার মা হচ্ছে, অবশ্যই তাহলে এখন শবনম বুবলিকে দ্বিতীয়বার বিয়ে করতে হবে মেগাস্টার শাকিব খানকে। তো এই ইস্যুটা নিয়ে নানান প্রশ্ন। এইদিকে যদি শবনম বুবলিকে মেগাস্টার শাকিব খান দ্বিতীয়বার বিবাহ করে তাহলে তো অপু বিশ্বাস নিজেকে নতুনভাবে গোছানোর জন্য অবশ্যই নিজেকেও দ্বিতীয়বার বিয়ের ওই দিকে তিনি টেনে নিয়ে যাবেন। অবশ্যই এটা নিয়েও নেট দিনে বিভিন্ন নিউজ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস নিজেকে নতুনভাবে গোছানোর জন্য তিনি দ্বিতীয়বার বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এখানেই শেষ নয়, মেগাস্টার শাকিব খান আসলে কাকে আপন করে নিচ্ছেন এইটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। আর ওইদিকে শবনম বুবলির পেটে যে দ্বিতীয় বাচ্চা এইটা কিন্তু প্রত্যেকে জানাজানি হয়ে গেছেন এবং শবনম বুবলির কিছু কিছু ইশারা ইঙ্গিতে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। যদি তিনি বাচ্চার মা নাই হবেন, মিডিয়ার লোকজন যখন তাকে বারবার এই প্রশ্নটা করতেছে তিনি অবশ্যই এই প্রশ্নটার উত্তর দিতেন, বাট এই প্রশ্নটা তিনি কোনো উত্তরই দিচ্ছেন না। তিনি বারবার বলতেছেন যে কোনো ব্যক্তিগত প্রোগ্রামে এই বিষয়টা তিনি ক্লিয়ার করবেন। তিনি নাকি আমেরিকাতে যাওয়ারও প্ল্যান প্রোগ্রাম করেছেন। তবে কি এর আগে শেহজাদ খান বীরকে নিয়ে যেভাবে আত্মগোপনে চলে গেছিলেন ঠিক সেই একই পরিকল্পনা করেছেন আবার শবনম বুবলি, নাকি অন্য কিছু রয়েছে? তো সব কিছুর উত্তর কিন্তু শবনম বুবলি যেই মুহূর্তে মুখ খুলবে তখন কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। তবে ফাইনালি কথা হচ্ছে শবনম বুবলিকে আপন করে নিয়েছেন মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের সাথে সকল সম্পর্ক কিন্তু শেষ হচ্ছে এবার, সকল গুঞ্জন কিন্তু এবার শেষ হবে। শাকিব খানকে ছেড়ে অপু বিশ্বাস কিন্তু দ্বিতীয়বার সংসার বাঁধবেন, তাও আবার নতুন কাউকে। অবশ্যই তার ভবিষ্যৎ জীবন রয়েছে, ভবিষ্যতে তিনি আরও ভালো কিছু করতে চান, এই কথা চিন্তা করে তিনি দ্বিতীয়বার বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমরা অপু বিশ্বাসের বিভিন্ন নিউজ থেকে এই বিষয়টা আমরা কালেক্ট করতে পেরেছি। তবে সর্বোপরি মেগাস্টার শাকিব খান কার সাথে সুখে থাকবেন, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? যদি এই ইস্যুতে আপনি কোনো কথোপকথন বলতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে আপনি আপনার গুরুত্ব মন্তব্যটি জানিয়ে দেবেন।